বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটুখানি বৃষ্টিটা ধরেছে। আর সুমিত বেরিয়ে গেল অফিসের গাড়িতে। Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, আর সানডে সন্ধেবেলা আমরা এসেছি সমৃদ্ধের স্কুলের ফ্রেন্ডের একটা জন্মদিন পার্টিতে। তো চলো আজকে তোমাদের শেয়ার করছি। আমরা জন্মদিন পার্টিতে অলরেডি চলে এসেছি, আর এসেছি হচ্ছে মামাদের মাহেশেই, একদম জিটি রোডের ওপরেই কিন্তু বাড়িটা ভাড়া নেওয়া হয়েছে। তো সেখানে তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সব ফ্রেন্ডরা, সমৃদ্ধের স্কুলের ফ্রেন্ডদের সব মায়েরা আর কি, আমারও ফ্রেন্ড হয়। তো তাদের সাথে বসেই একটুখানি ফটো তুলছিলাম, আড্ডা মারছিলাম এই আর কি। তো অনেকদিন পর সন্ধেবেলাটা বেশ আড্ডা মেরে কাটলো। আর এই হচ্ছে সেই যার জন্মদিন। তো তোমরা ওকে অনেক আশীর্বাদ করো। আর আমরা কিন্তু অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, 7টার মধ্যেই বলেছিল, সেখানে 7:30টায় এসেছি। তারপরে এসে একটুখানি মানে সবাইকে একটু হাতে হাতে হেল্প করছিলাম, তো তাতে সুবিধা হচ্ছিলো, আনন্দও লাগছিল। তো যাই হোক, এখানে তখনও সেভাবে কেউ আসেনি, কিন্তু যতটা রাত বাড়ছিল সবার আসার ঢলও কিন্তু বাড়ছিল। বাচ্চারা যেখানে থাকবে সেখানে তো মানে কোনো কথা শোনা যাবে না, সব বাচ্চাগুলো এক হয়েছে, বেলুন ফাটাচ্ছে, লাফাচ্ছে, কিচ্ছু শোনা যাচ্ছে না। তাই জন্য ভাবলাম না, শুধুমাত্র ভিডিওটা তুলে নিয়ে যাই, ভয়েস আমি পরে দিয়ে দেবো। তো এখানে সব ফ্রেন্ডরা একসাথে হয়েছে, সবাই গল্প করছে, আর আমিও একটুখানি স্মৃতিটাকে ধরে রাখার জন্য ভিডিও করছিলাম। তো সবাই কিন্তু এখানে শাড়ি পরে যায়নি, কেউ কেউ শাড়িও পরে গেছে, কেউ কেউ চুড়িদারও পরে গেছে। আমিও শাড়ি পরে যাইনি, কারণ এত বৃষ্টি হচ্ছিল যে তার মধ্যে আর শাড়ি পরতে ইচ্ছা হচ্ছিল না। আর সত্যি কথা, এটা বাড়ির একদম কাছে ছিল বলেই হয়তো বা গেছি, দূরে হলে যেতামই না, কারণ বৃষ্টি থামছিলই না, আর ছেলেটারও শরীরটা খুব একটা ভালো ছিল না তার জন্য। তো এখানে এখনও কিন্তু সাজানো গোছানো চলছে, সাজানো গোছানোর পর্ব এখনও শেষ হয়নি। আর এখানে কেক কাটা হবে, তো এখানে সবাই রেডি হয়ে গেছে কখন কেক কাটা হবে সেটা দেখার জন্য। আর আমরাও একটু বেলুন ফোলাচ্ছিলাম বসে বসে, খুব ভালো লাগছিল। অনেকদিন পরে বেশ অন্যরকম, মানে সব বান্ধবীরা একসাথে হয়ে, সবাই একসাথে হয়ে একটা আনন্দ করা। আর এখনও বাচ্চা কাচ্চা দেখছো কত জোগাড় হয়েছে, এখনও কিন্তু কিছুই না, পরে আরও সব বাচ্চারা এসেছে, অনেকটা লেট করে অনেকে এসেছে, আসলে এত বৃষ্টি হচ্ছিল। তো এখানে কেকগুলোও সাজানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ব্লু কালারের গেঞ্জির যে বাচ্চাটা, ওরই জন্মদিন। তো এখানে দীপায়ন কেক কাটছে আর সব বাচ্চারা ওকে হ্যাপি বার্থডে জানাচ্ছে। তো তোমরাও দূরে যারা যারা আছো, যারা যারা এই ভিডিওটা দেখছো, বাচ্চাটাকে আশীর্বাদ করো, ওর জীবন যেন অনেক উন্নত হয়, অনেক ভালো হয়, এটাই আশীর্বাদ করি ওকে জন্মদিনে। তোমরাও আশীর্বাদ করো মন খুলে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের বেশ মজা লাগবে।
কাট কাট কাট। এই ওখানটা যা, ওর কাছে যা। এমনি ওর ওখানটা জানা। মুখে দিস না, মুখে দিস না, মুখে দিস না। পেরেছি, ঢুকিয়েছি, আর পাচ্ছি না।
এই বাসনা, আমরা চলে এসেছি যে তিনতলার ওপরে খাওয়ার ব্যবস্থা। তো এখানে অলমোস্ট 8:30টার ওপর বাজে, আর আমি একটু তাড়াতাড়ি ফার্স্ট ব্যাচেই বসলাম, তার কারণ হচ্ছে সুমিত আমাকে আবার এখান থেকে যাওয়ার পথে নিয়ে বাড়িতে যাবে। এখান থেকে যেহেতু অনেক মানে বেশি দূর নয়, হেঁটেই যাওয়া যায়, কিন্তু বৃষ্টি হচ্ছে তার জন্য বললো যে তাড়াতাড়ি খেয়ে নিতে, দেরি করতে না, তার জন্য আমরা খেতে বসে পড়েছি ফার্স্ট ব্যাচেই। আর খুব সুন্দর হয়েছিল সব রান্নাগুলো, বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে, কোথাও কোনো ঝাল হয়নি, খুব ভালো হয়েছিল রান্নাগুলো। আর সমৃদ্ধ নিজের হাতেই খাচ্ছে, দেখো আজকে বললো আমি নিজের হাতে খাবো, তো নিজের হাতেই খেয়েছে, কিন্তু প্রচুর জিনিস নষ্ট করেছে, কারণ ও নিজের হাতে খেলে এত টাইম নেয় আর ঠিক করে গুছিয়ে খেতেও পারে না। বাইরের অবস্থা দেখো, এখন বাজে ভোর 5:30, সকালই বলবো, ভোরবেলা ঠিক হবে না, সকাল 5:30। দেখো আকাশে মেঘগুলো যেন মনে হচ্ছে আরও যেন ঢুকছে, এরকম মনে হচ্ছে। কি বৃষ্টি, বাপ রে বাপ, কি অবস্থা, পুরো কালো মেঘে ছেয়ে গেছে। গঙ্গার ঠিক এই জায়গাটা দেখো, এই যে এই জায়গাটা সেদিনকে দেখলাম সব বস্তা ফেলে, ওখানটা দেখো মনে হয় গঙ্গার পাড় ভাঙছিল, ওই যে এই জায়গাটাতে। তো বিভিন্ন বস্তা এনে সেদিনকে ফেলে সব একটা বাঁধের মতো দিয়েছে আর কি, যাতে পাড়টা ভেঙে না যায়। হয়তো পাড়টা ভাঙছিল, সারাদিনই তো জোয়ার ভাটা হচ্ছে আর জল মানে বেরোচ্ছে ঢুকছে লেগেই আছে আর কি জোয়ার ভাটার কারণে। আর আকাশে মেঘ দেখো কি অবস্থা, কত জায়গায় পুরো বন্যা হয়ে গেছে।
তাই যে আমরা সুমিত বেরিয়ে যাচ্ছে অফিসে, আমি বললাম চলো তোমার সাথে আজকে আমিও যাই, একবার নিচে গিয়ে দেখে আসি। আর যা বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, কি ভয়ঙ্কর বৃষ্টি। কোথায় দাঁড়িয়েছে এখানে?
কিছুক্ষণ আগেও অঝোরে এত বৃষ্টি হচ্ছিল, আমি ভাবছিলাম এই বৃষ্টির মধ্যে যাবে কি করে, কিন্তু যাই হোক গাড়িতে গেলেও তো ভয় লাগে, কারণ একদম ধোঁয়ার মতো বৃষ্টি হচ্ছিল।
সকালবেলা তিনটে লিফটের এত ব্যস্ততা থাকে যে লিফট ঠিক মতো পাওয়াই যায় না, তিনটে লিফটই ব্যস্ত। আজকে ভাবলাম সব কিছুই তোমাদের ক্যামেরাতে ধরি চেষ্টা করি, তো ভাবলাম কোনোদিন আমি নিজেও দেখিনি সুমিতের অফিস থেকে যে গাড়ি এসে নিয়ে যায়, আজকে তোমাদেরকে ভাবলাম শেয়ার করি। এটা একটা খুব ভালো হয়েছে এই বৃষ্টির মধ্যে, নাহলে কি করে যে যেত, মানে অসম্ভব। তো সমৃদ্ধ গান করছে। কতদিন পর আজকে যেন মানে একটু রোদ উঠেছিল সামান্য, তারপরে তো এখন আবার বিকেল সন্ধে হতে যাচ্ছে। অনেক দিন পর রোদ উঠেছে, মানে জামা কাপড় ঠিকভাবে শুকাচ্ছিলই না, তাও ভালো যে আমার ওই মাথার ওপরে জামা কাপড়গুলো চলে যায়, ফলে কিছুটা হাওয়া পায়, ওখানে কোনো জলের ছাঁটও আসে না, তাও একটা ভালো। আর ছেলেপিলেগুলো কলিং বেল টিপেই যাচ্ছে, টিপেই যাচ্ছে। গানটা যখনই করতে বসে না, ওই সময়টাই আসলে কি হয়, ওর গানটা ভালো করে প্র্যাকটিস হয় না। আগের দিন ম্যাম বলেছে যা একটু বেশি করে প্র্যাকটিস করতে, তো তার জন্য আমি বললাম যে তোরা যা, ও যাচ্ছে। সূর্যটা অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো। এই দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। কতদিন পর যেন মনে হচ্ছে একটুখানি সূর্যের মুখ দেখলাম। কি বীভৎসভাবে কদিন বৃষ্টি হলো। কলকাতা ফলকাতার নিচু জায়গাগুলো তো বেহাল দশা, শ্রীরামপুরেও অনেক জায়গায় প্রচুর জল জমে আছে। যেমন যা বৃষ্টি হয়েছে মানে জল তো জমবেই, চারিপাশে জল জমেছে। আমরা এই ব্যাপারটা এখনও এখানে বুঝতে পারি না।
চলো আজকে এখানে ব্লগটা শেষ করছি। কালকে থেকে ব্লগটা শুরু করেছিলাম, তারপরে শেষ করার কিছু শেষটা করে উঠতে পারিনি। আর এখানেই ব্লগটা শুরু মানে শেষ করছি আজকের মতো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সকলকে টাটা।